উলুবেড়িয়া হাসপাতালের বাথরুমের জানালা ভেঙে পালিয়ে গেল এক বিচারাধীন বাংলাদেশি বন্দী। জানা গেছে, গত শনিবার পেট ব্যথা ও মাথার অসহ্য যন্ত্রণা হওয়ায় উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয় বাংলাদেশের বাসিন্দা রাজু মিয়াকে। সূত্রের খবর, রবিবার মধ্যরাতে রাজু হাসপাতালের বাথরুমে যায়। বেশ কিছুক্ষণ গড়িয়ে গেলেও বেডে না আসায় হাসপাতাল কর্তৃপক্ষের সন্দেহ হয়। তৎক্ষণাৎ হাসপাতাল কর্মীরা বাথরুমে গিয়ে দেখেন বাথরুমের জানলা ভেঙে চম্পট দিয়েছে ওই বিচারাধীন বন্দী। রাতেই বিষয়টি পুলিশকে জানানো হয়। জানা গেছে, নদী পেরিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে গত একুশে জুন উদয়নারায়ণপুর থানার পুলিশ সিংটি এলাকা থেকে ওই যুবককে গ্রেপ্তার করে। যুবকের নাম রাজু মিয়া, বাড়ি বাংলাদেশের রংপুরে। অভিযোগ, টাকার বিনিময়ে অবৈধভাবে নদী পেরিয়ে পশ্চিমবঙ্গে আসে রাজু। তারপর উদয়নারায়ণপুর থানা এলাকার একটি কারখানায় রং মিস্ত্রির কাজ করত। ধৃতকে উলুবেড়িয়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। সেই মোতাবেক জেল হেফাজতে থাকাকালীন ধৃতের পেট ও মাথার যন্ত্রণা দেখা দিলে তাকে উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকেই সে চম্পট দেয়। পুলিশ সূত্রে খবর, রাজু মিয়ার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে।
এটাই বাংলাদেশের তো।
এইটা।
হ্যাঁ, ওটাই তো বলছি আমি, তো কোনটা বললাম?
একটা লন দেখিয়ে দাও।
সামনে ওইটা দিকেই গেছে শুধু।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে গেছে। এটা ভেঙে এটা ভেঙে দিয়েছিল, ওটা আবার নতুন লাগানো।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটোই ওইটা যে ভেঙেছে, ওইটা
কোন বেটাই ছিল?
এটাও এটাও একটা ছিল একত্রিশ নম্বরে।
গায়ের কাছে ঢুকবে।
থাকে।